এক হচ্ছে যে কলেজ অ্যাডমিশন প্রক্রিয়াটা দেরি করে শুরু করেছে রাজ্যের সরকার, তার মধ্যে দাঁড়িয়েও অ্যাডমিশন পোর্টালের মধ্যে একাধিক সমস্যা আছে। এক হচ্ছে এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, এতে বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার অটোনমি হচ্ছে যে বিঘ্নিত হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোর সেন্ট্রালাইজড পোর্টাল হওয়া উচিত ছিল। বিশ্ববিদ্যালয়কে বাদ দিয়ে কোটাটাকে একটা ছাঁচে ফেলে দিয়ে আসলে বিশ্ববিদ্যালয়গুলোর শক্তি কমিয়ে দিয়ে কোটাটা সরকার কুক্ষিগত করবে, এই প্ল্যানিং এরা করছে। ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীরা তাদের অ্যাডমিশনটা কী উপায়ে হবে সরকার কোনো গাইডলাইন দেয়নি। এদিকে ওবিসি সিলেক্ট করবার জায়গা আছে, কিন্তু OBC A, OBC B reserve যে সিটগুলো কলেজে কলেজে, সেই রিজার্ভ সিটগুলোতে কোন সার্টিফিকেটের ভিত্তিতে একজন ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রী তারা ভর্তি হবে তা সে সম্পর্কে কোনো গাইডলাইন নেই। এমনি আমরা দেখেছি 2010 পরবর্তী সমস্ত ওবিসি তালিকা হাইকোর্টের নির্দেশে হচ্ছে যে বাতিল ঘোষণা হয়েছে। তাহলে কোন উপায়ে এই কয়েক হাজার ছাত্রছাত্রী তারা এই অ্যাডমিশন প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করবে তার গাইডলাইন রাজ্য সরকার দেয়নি। এটা অবিলম্বে রাজ্য সরকারকে এই গাইডলাইন ঘোষণা করতে হবে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।